এই যে এই কার্ডটা আমি নিয়ে নিলাম, তো এটাই হচ্ছে ত্রৈকা কার্ড। এই ত্রৈকা কার্ড দিয়ে কিন্তু আপনি বারবার আপনি টপ আপ করতে পারবেন এবং আপনি বারবার ব্যবহার করতে পারবেন। তো এখন আমি একদম মস্কোর বেদেনখা মেট্রো স্টেশনের সামনে। তো সেই সাথে কিছু মস্কোর ইতিহাস সম্পর্কে বলি, মস্কো মেট্রো স্টেশন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই খুবই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি YouTube channel K Q daily ভিডিওতে। তো বরাবরের মতোই আরও একটি দুর্দান্ত নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সাথেই থাকুন। যারা রাশিয়াতে আসতে চান, রাশিয়া সম্পর্কে জানতে চান, আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করুন। আর কে কোথা থেকে দেখছেন বা কোন শহর থেকে, কোন দেশ থেকে দেখছেন আমাদেরকে জানিয়ে দেন। রাশিয়ার রাজধানী মস্কোতে আসার পরিকল্পনা করছেন যারা, তাদের প্রথমে একটি বিষয় মাথায় রাখা দরকার, যোগাযোগ ও যাতায়াত ব্যবস্থা শুরুতে কিন্তু বেশ চ্যালেঞ্জিং হতে পারে। একজন ইমিগ্রেন্ট হিসেবে ভাষা না জানলে কমিউনিকেশন করতে সমস্যা হবে, বিশেষ করে মেট্রো বা বাসে চলাফেরা করার সময়। রাশিয়ার নামগুলো কিন্তু খুবই জটিল, তাই আগে থেকেই কিছুটা প্রস্তুতি নিয়ে আসা ভালো। আপনাদের মূল উদ্দেশ্য যদি রাশিয়াতে কাজ বা ভালো কোনো জব পাওয়া হয়, তাহলে প্রথম দিকে এসব ছোট সমস্যাকে গুরুত্ব দিয়ে ভয় না পেয়ে ধীরে ধীরে শিখতে হবে। ভাষা ও অভিজ্ঞতা যত বাড়বে তত দ্রুত কাজ খোঁজা এবং নতুন পরিবেশে মানিয়ে নেওয়া সহজ হয়ে যাবে। মস্কো মেট্রো সম্পর্কে যদি ক্লিয়ার ধারণা থাকে তাহলে মস্কো শহরে কাজ, চাকরি খোঁজা, চলাফেরা অনেকটাই সহজ হয়ে যাবে।
তো এই মুহূর্তে আমি অবস্থান করছি রাশিয়ার মস্কো শহরে। আজকে রাশিয়াতে আমার রাশিয়ার মস্কো শহরে আমার প্রথম দিন। তো আপনাদের অনেকেরই প্রশ্ন থাকে যে রাশিয়ার যোগাযোগ ব্যবস্থা কীরকম, সেখানকার মেট্রো কীরকম, মেট্রো পরিচালনা কীরকম করে হয়, টিকিট প্রাইস কত। তো সেসব ব্যাপার নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব।
তো এখানে একটা বিষয় বলে রাখি, যারা রাশিয়ান ভাষা শিখতে আগ্রহী তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। আমাদের বিভিন্ন মেয়াদি কোর্স রয়েছে, এক মাসের কোর্স অথবা কেউ চাইলে দুই মাসের কোর্স করতে পারবেন খুবই স্বল্প খরচে। এছাড়াও আপনারা যদি কোর্স নাও করেন তবুও কিন্তু আমাদের পিডিএফ লেকচার শিট নিতে পারবেন আর ক্লাস রেকর্ড ভিডিও সেগুলো নিতে পারবেন। তো যারা রাশিয়ান ভাষা শেখার জন্য আগ্রহী তারা কিন্তু অবশ্যই এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। তো এটি হচ্ছে মস্কোর বেদেনখা নামক অঞ্চল। এখানেই কিন্তু অধিকাংশ বাংলাদেশিরা বসবাস করে। আর এখানে বাঙালিদের বসবাস কিন্তু একটা দীর্ঘ ইতিহাস। সেই ঐতিহাসিক সোভিয়েত টাইম থেকে কিন্তু বাঙালিরা বিশেষ করে এই অঞ্চলেই বসবাস করে, পড়াশোনার জন্য বা কাজের জন্য আসছিল, তারা কিন্তু এখানে অধিকাংশ মানুষ থাকে। এখনকার সময়েও স্টুডেন্টরা বা যারা কাজ করে তারাও কিন্তু এই বেদেনখা অঞ্চলেই তাদের বিজনেস, পড়াশোনা এগুলো করে থাকে কিন্তু। তো আমি এখন যাচ্ছি এই বেদেনখা মেট্রো স্টেশনে। এই যে মেট্রো স্টেশন দেখা যাচ্ছে সামনে, এই যে এম সাইন দেখা যাচ্ছে, দূর থেকে কিন্তু বোঝা যায় এই মেট্রো সাইনটা। তো এটাই হচ্ছে মেট্রো স্টেশন। মেট্রো স্টেশনের পাঁচ নম্বর গেট হচ্ছে এটা। তো এখন আমি একদম মস্কোর বেদেনখা মেট্রো স্টেশনের সামনে। তো সেই সাথে কিছু মস্কোর ইতিহাস সম্পর্কে বলি। মস্কো মেট্রো স্টেশনের ইতিহাস। মস্কো মেট্রো স্টেশন প্রথমত উনিশশো পঁয়ত্রিশ সালে মাত্র তেরোটি স্টেশন নিয়ে কিন্তু যাত্রা শুরু করে। আর এখন বর্তমানে দুই হাজার পঁচিশ সালে টোটাল মেট্রো স্টেশনের সংখ্যা হচ্ছে তিনশোটি। আর এখানকার মেট্রো স্টেশন যদি আপনি ভিজিট করে থাকেন তাহলে কিন্তু আপনি দেখবেন অত্যন্ত সুন্দর এবং আধুনিক মেট্রো স্টেশন। ভিতরে যে মেট্রো স্টেশনগুলো সেগুলোকে অনেক সময় মনে হয় যে এগুলো যেন কোনো একটা আর্ট গ্যালারি অথবা মিউজিয়াম। এত সুন্দরভাবে আর্কিটেকচার ডিজাইন করা এবং এত সুন্দর করে সাজানো গোছানো, খুবই সুন্দর। মস্কোর এই মেট্রো স্টেশনগুলোতে কিন্তু আপনি বিভিন্ন ধরনের টিকিট কাটতে পারবেন। টিকিটের মূল্য কিন্তু খুব একটা বেশি না। আপনি যদি এদের ত্রৈকা কার্ড নেন, একটা কার্ড আছে সেটার নাম হচ্ছে ত্রৈকা। এই ত্রৈকা কার্ড নিলে কিন্তু আপনি প্রাইসটা একটু কম হবে। আর যদি আপনি single entry single entry card নেন তাহলে প্রাইসটা একটু বেশি হবে। তো এটা হচ্ছে মস্কোর মেট্রোর ম্যাপ। তো যারা রাশিয়াতে ভিজিট করবেন তাদের কিন্তু অবশ্যই ই নেবেন, মস্কোর মেট্রোর ম্যাপটা সাথে রাখবেন। আপনার হাতে যদি রাশিয়ার মস এই মেট্রো স্টেশনের ম্যাপ থাকে তাহলে কিন্তু পুরো শহরটাই আপনার হাতের নাগালে থাকবে। কারণ রাশিয়ার এই মেট্রোগুলো কিন্তু পুরো শহর বিস্তৃত, একদম জালের মতো বিস্তৃত করে করে আছে। তখন আমরা একটু দেখি টিকিট কাউন্টারে যাই। এখানে যেরকম ভেন্ডিং মেশিনগুলো থাকে, এই ভেন্ডিং মেশিনগুলো থেকে কিন্তু আপনি একদম সহজেই টিকিট কাটতে পারবেন। কাজ করতেছে না, বন্ধ হয়ে গেছে। অন্যটাতে দেখবো, ঠিক আছে। তো এরকম ভেন্ডিং মেশিন থেকে কিন্তু আপনি মেট্রোর যে সিঙ্গেল এন্ট্রি কার্ড সেটাও কিনতে পারবেন, অথবা ত্রৈকা কার্ড। এই যে ত্রৈকা কার্ডটা কিন্তু দেখতে অনেকটা এরকম হয়, যে ত্রৈকা কার্ডটাও কিনতে পারবেন। তো আমি আজকে প্রথমে ত্রৈকা কার্ডটা কিনবো, এরপরে কিছু এরপরে টাকা রিচার্জ করবো। ত্রৈকা কার্ড কেনার সিস্টেমটা হচ্ছে আপনি কিছু টাকা আপনার প্রথমে রিচার্জ করতে হবে, আর ডিপোজিট হিসেবে পঞ্চাশ রুবল নিয়ে নেবে। আপনি যখন আপনার কাজ শেষ হয়ে যাবে আপনি ইচ্ছা করলে এই ত্রৈকা কার্ডটা আবার রিটার্ন দিতে পারবেন। রিটার্ন দিয়ে আপনি পঞ্চাশ রুবল আবার নিয়ে নিতে পারবেন। আর ত্রৈকা কার্ডে আপনার প্রাইসটা একটু কম হবে, সম্ভবত সেটা fifty six fifty seven rouble সেরকম প্রতি ট্রানজ্যাকশন। মেট্রো স্টেশনে তার সাথে দেখা হলো Shahrukh Khan.
Shahrukh Khan знаешь?
আর রাশিয়াতে কিন্তু আপনার সেন্ট্রাল এশিয়ান কান্ট্রির অনেক মানুষজন কাজ করে, তাজিকিস্তান, উজবেকিস্তানের, এবং তারা বাংলাদেশের সাথে তাদের খুবই ভালো সম্পর্ক এবং সবসময় যারা আমাদেরকে দেখে তারা কিন্তু একটা ফ্রেন্ডলি বিহেভিয়ার তারা কিন্তু সবসময় প্রদর্শন করে। আমি এই ত্রৈকা কার্ডটা নেব প্রথম, সেটা নেওয়ার জন্য এইখানে আমাদের যে আছে এটা ত্রৈকা কার্ড, সেখানে ক্লিক করতে হবে। আর এখানে লেখা এই যে লাল জায়গাটাতে পালুচিত কার্তু ত্রৈকা, মানে আমি ত্রৈকা কার্ডটা নিতে চাই। এরপরে এখানে আছে যে পাপলনিত কাশেলক, মানে এখানে টপ আপ করতে হবে। ব্যাস, এটার দাম হচ্ছে একশো পঞ্চাশ রুবল, ঠিক আছে। আর এখানে কিছু নিয়ম কানুন আছে যে কত টাকা ভরাইলে কীরকম হয়, তো কিছু প্যাকেজ ট্যাকেজ আছে এগুলো এখানে। আর এখন পেমেন্ট করব, আপনি পেমেন্ট ক্যাশও করতে পারেন অথবা আপনি কার্ডেও করতে পারেন। তো আমি এটা বেছে নিলাম। তো আমি এখান থেকে ধরলাম আমি তিনশো টাকা রিচার্জ করব, ঠিক আছে। এখন এই যে এই কার্ডটা আমি নিয়ে নিলাম, এটাই হচ্ছে ত্রৈকা কার্ড। এই ত্রৈকা কার্ড দিয়ে কিন্তু আপনি বারবার আপনি টপ আপ করতে পারবেন এবং আপনি বারবার ব্যবহার করতে পারবেন। আর আপনার কাজ শেষ হয়ে গেলে আপনি যে কদিন মস্কোতে থাকলেন তারপর আপনি এটা ফেরত দিতে পারবেন কাউন্টারে, কাউন্টারে দিয়ে আপনি ডিপোজিট মানিটা আপনি ব্যাক করে নিতে পারবেন, ব্যাস শেষ। তো আমরা এই বেদেনখার মেট্রো স্টেশনের ভেতরে চলে আসলাম। ভেতরেও কিন্তু আপনি এরকম কাউন্টার পাবেন, অর্থাৎ এরকম ভেন্ডিং মেশিন পাবেন টিকিট কাটার জন্য। আর এরকম লোকও থাকবে সব জায়গায়, যদি এটা থাকে না আপনি ক্যাশ কাউন্টার থাকবে, এখান থেকে কিন্তু আপনি টিকিট নিতে পারবেন। আর কোনো ইনফরমেশন জানার জন্য বা কিছুর জন্য এখানে এরকম স্ক্রিন থাকে। আর এখানে যে নিয়ম কানুন আছে, কত টাকা লাগে, কী অবস্থা, বিভিন্ন ধরনের কিন্তু প্যাকেজ আছে। যারা দীর্ঘমেয়াদী থাকে, এক বছর থাকে অথবা তিন মাসের নিতে পারে, ছয় মাসের নিতে পারে, সেরকম বিভিন্ন ধরনের কিন্তু এখানে অপশন আছে। হুম, আসো। সাতষট্টি টাকা কাটলো। তো মস্কোর মেট্রো স্টেশনগুলো কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই মাটির খুবই গভীরে হয়, অধিকাংশ ক্ষেত্রে এগুলো আন্ডারগ্রাউন্ড মেট্রো। তো আমরা এখন আছি বেদেনখাতে। এটা যদিও অত বেশি গভীর না, মস্কোর সবচেয়ে ডিপেস্ট মেট্রো স্টেশন হচ্ছে পার্ক পাবেদি। তো রাশিয়ার মেট্রো স্টেশনগুলো কিন্তু এরকম টয়লেটও থাকে, তো যাদের মেট্রো স্টেশনের ভিতরে টয়লেটের প্রয়োজন হবে তারা কিন্তু এরকম টয়লেট ব্যবহার করতে পারবে।
আর যে এরকম এখানে বোর্ড থাকবে যেখানে সকল ইনফরমেশন দেওয়া থাকবে যে কে কোথায় যাবে আর কি। সব স্টেশনগুলোর নাম দেওয়া আছে এবং ডিরেকশন দেওয়া আছে। এটি হচ্ছে সুখারস্কায়া মেট্রো স্টেশন। আর এই মেট্রো স্টেশনটা দেখতে অনেকটা এরকম। এটা হচ্ছে সুখারস্কায়া মেট্রো স্টেশন। তো এখন আমরা আসলাম তুর্গেনেভস্কায়া মেট্রো স্টেশনে। আর দেখি এই মেট্রো স্টেশনটা দেখতে কিরকম। তুর্গেনেভস্কায়া মেট্রো স্টেশনে আসলে কিন্তু এরকম একটা স্ট্যাচু দেখতে পাবেন। এটার নাম হচ্ছে কিরোভ, কিরোভ স্ট্যাচু। তো রাশিয়ার একজন বিখ্যাত লোক ছিলেন বোঝা যাচ্ছে। এই ট্রেনগুলা একটু পুরাতন ধাঁচের। তো আমরা এখন যে মেট্রো স্টেশনটাতে আছি সেটার নাম হচ্ছে সেরিতেন্সকি বুলভার। এই স্টেশনটাও কিন্তু অত্যন্ত সুন্দর। দেখেন এখানে ওয়ালে কিন্তু এক ধরনের আর্ট করা, পাথর দিয়ে খোদাই করে আর্ট করা, অনেক সুন্দর কিন্তু। তো আমি এর আগেও যেটা বললাম যে রাশিয়ার কিন্তু মেট্রো স্টেশনগুলো অনেকটা আর্ট গ্যালারির মতো। সবগুলো লাইনে কিন্তু যে নতুন নতুন মেট্রোগুলো দেয় সেটা কিন্তু না, অনেকগুলোতে কিন্তু পুরাতন টাইপেরও থাকে। এই যে এটা কিন্তু,
Осторожно, двери закрываются. Следующая станция Чкаловская.
তো এটা হচ্ছে একটু পুরাতন ধাঁচের মেট্রোগুলো ট্রেন। এটা সম্ভবত সেই সোভিয়েত আমলের ট্রেনগুলো এখন চলতেছে। তো আমি এখন আছি লুবলিনো মেট্রো স্টেশনে। এই স্টেশনটা কিন্তু বিশাল বড়, এখান থেকে একদম এই পর্যন্ত অনেক লম্বা একটা স্টেশন। আর এই স্টেশনটা হচ্ছে অনেকটা শহরের শেষের দিকের একটা স্টেশন এটা। আর এটার ডিজাইনটা একটু দেখেন কিরকম, অনেক সুন্দর। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বের জন্য আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।